Hello friends, welcome to my channel. আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী। এজন্য এখানে আমি 1 কেজি পরিমাণে কচুরমুখী নিয়েছি। কচুরমুখীগুলো আমি এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কচুরমুখীগুলো আমি একটু সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে কচুরমুখীগুলো দিয়ে দেব। কচুরমুখীগুলো যখন ফুটতে শুরু করবে তখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে চুলায় আমি আবার একটি ফ্রাই প্যান বসিয়ে নেব। এবার এতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি গোটা জিরা আর দারচিনি ফোড়ন দিয়ে দেব। এবার এতে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। এবার এতে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। এবারে এগুলোকে একটু মিশিয়ে নেব। এবারে এতে আমি কচুর মুখিগুলো দিয়ে দেব। কচুর মুখিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে আমি গরম জল দিয়ে দেব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব।
5-7 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কচুর মুখিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। কচুর মুখিগুলো আমি আরও কিছু সময় রান্না করে নেব। কচুর মুখিগুলো আমার রান্না হয়ে গেছে। এবার এতে আমি 1 চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।